डेढ़ सौ रुपया।
অবস্থা কান্দা দিমা সাইরা বাসি, এই দশা হয়ে গেছে এরা দুজনের। আচ্ছা আমি বিষয়টা বুঝলাম না, হ্যাঁ রে কি কুকুরে দৌড়াইতেছে না হ্যাঁ কুত্তারে দৌড়াইতেছে?
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को।
আমরা একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও বানাইতাছি, আপনারা তো বন্ধু। চ্যালেঞ্জটা হচ্ছে এই, আপনি যদি আপনার বন্ধু একটা চড় মারতে পারেন তাইলে আপনি পেয়ে যাবেন নগদ এক হাজার টাকা।
আপনি এটা কেমনে ভাবলেন? মাত্র এক হাজার টাকা নিয়ে আমার বন্ধুরা আমি চড় দিব? ও আমার কলেজের বন্ধু, ছোটবেলার বন্ধু। আপনি এক হাজার টাকা এক কোটি টাকা দিলেও আমি আমার বন্ধুরা চড় দিব না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এটাই হয়তো বন্ধুত্ব। ভাই সেম চ্যালেঞ্জটাও আপনার জন্য, আপনি যদি আপনার বন্ধুরা চড় মার
এরকম বন্ধু থাকলে শত্রুর আর প্রয়োজনই নাই, কারণ বন্ধুই যথেষ্ট।
বন্ধু যা ঘুরে আই গিয়া।
ঘুরবার যাবি? উঠোই
যা। কিরে সিট কই?
ও সিট সিট তো।
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले गई।
এই যে সিট তেল সিট এটা।
ওই সে ট্যাঙ্কি যে লাগতো না, এই যে নে।
উঠোই।
ভাই টাকা চাওয়ার নতুন একটি পদ্ধতি শিখলাম।
কোন জিনিস পুরাটা খাওয়া যায় না?
लॉलीपॉप। का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
बहुत तेज हो रहा है।
बंद करो हाथ जोड़ के मैं। मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
এখনকার শিক্ষার্থীদের এই অবস্থা, মুভি দেখতে দেখতে এখন বইও মুভি হয়ে গেছে।
আচ্ছা তুমি কি বলতে পারবা পৃথিবীতে সব থেকে ছোট পাখি কোনটা?
তোমারটা।
এই যে এই যে গাছ, এই গাছ পছন্দ নাকি দেখেন? আর আমার দাদা এটা বুনেছে আসলে। আর তুমি বহো, তুমি বহো, তোমার সমস্যা নাই। দেখছেন গাছ, দেখছেন কত বড় বড় গাছ? তাহলে এটা কোন, তাহলে একবারে ফাইনাল দিয়ে দেন একবারে।
গাছ সেই গাছ তো দেখে পছন্দ হলো।
আর তুমি বহো রে ভাই, তোমার সমস্যা কি? তুমি বহো। দেখছেন গাছ, দেখছেন? হ্যাঁ গাছ ঠিক আছে। গাছ এখানে কত বড়।
তাহলে একবার কইয়া দেন, তাহলে একবারে আমি বেচে দিব একবারে দাম টাম একবারে। তুমি বহ, তুমি কি করতে চাও করো, তুমি কি পড়তে খাও নাকি এনে?
আমি পড়তে এনে খাই, এটা আমার আসল।
এই তাহলে এক কাম করেন ব্যাপারী সাহেব,
তাহলে থাকে এই গাছ কেনা যাবো না,
তাহলে অন্য গাছ দেখেন, এই গাছ বেচার দরকার নাই। তুমি খাও, তুমি পড়তে খাবে এনে, তাহলে অন্য গাছ।
আরে মানবতা দেখে চোখে পানি আইসা গেল।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো।
বলেন তো, এভাবে সিঁড়ি দিয়ে উঠলে জীবন ও সিঁড়ি শেষ হবে? হাই গাইস, তোমাদের সামনে আবার একটি মজার ভিডিও নিয়ে চলে আসলাম। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দাও।
বুঝছো না, বুঝছো না, তুমি মনে করছো অন্য হুজুর।
আছে না, বানর বুড়া হলেও গাছ ভাই, এই তার প্রমাণ।
সারা রাত বৃষ্টি হতো, সকালেও বৃষ্টি হতো, স্কুল যাওয়ার টাইম
क्या करें, सबकी आती नहीं, हमें जाते
বৃষ্টি থেমে যেত।
দেখার পর আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি।
Congratulations, congratulations, great.
সে কিছু না, এই ডাক্তারে রোগীদেরকে সুস্থ করার জন্য এসব করতেছে।
কি হইছে ক?
বিয়া তো দিয়া দিছে, কোনো কাম তো শিখাইছে না। শাশুড়ি কাছে আটা গুল বানাবেন কি করাম?
আমি থাকতে তোর কিসের টেনশন? আমি যা বলি তুই খালি ফলো কর।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আটা দে।
কই দিয়াম?
তোর মাথায় দে। আটা কই দিবি সেটাও জানোস না? না এখন পানি দে।
देखा आपने लापरवाही का नतीजा है।
হাত দিয়া দেখ শক্ত হইছে না নরম?
লেটকা লাগতাছে তো।
তাইলে শুকনা একটু আটা দে। এখন দেখ শক্ত না নরম?
এখন একটু শক্ত হইছে।
তাইলে একটু পানি দে। আর শোন, পানি গ্লাস দিয়া দিস না, হাত দিয়া দে। এখন দেখ ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এখন সব টিয়ারে একসাথে জড়ো কর। আর হন, একটা ছবি তুললে আমারে পাঠা, দেখি কেমন আটা বানাইছস।
আচ্ছা সুন্দর। আমার
ये का बवासीर बना दिए हो?
হ্যাঁ আম্মা দেখছো কত সুন্দর আটা গুলছি।
করো আরো বড় লোক মেয়েদের বিয়ে, তাহলে এই অবস্থা হবে।